আসসালামু আলাইকুম, আমি ডক্টর আসমা তাসনিম খান, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি মেডিকেল ডিরেক্টর এবং কনসালটেন্ট হিসেবে। আজকে কথা বলবো অনেক কমন একটা টপিক নিয়ে। বেসিক্যালি এটা একটা ছেলেদের প্রবলেম, যৌনরোগ জনিত সমস্যা। এটা হচ্ছে দ্রুত বীর্যপাতের সমস্যা অথবা প্রি ম্যাচিউর ইজাকুলেশন নামে আমরা যেটাকে ইন্ট্রোডিউস করি। সো অনেকেই মনে করেন আপনারা যে আমার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আমি কাঙ্ক্ষিত সময় পর্যন্ত ধরে রাখতে পারছি না, আমার ওয়াইফকে আমি স্যাটিসফাইড করতে পারছি না, এরপর আমি কি করব, এই বুঝি আমার জীবন শেষ হয়ে গেল। বাট কখন এটাকে আমরা আসলে ডিজিজ হিসেবে নিব, that means কতটা সময় পর্যন্ত আপনি ধরে রাখতে পারছেন সেটা একটা ব্যাপার, এবং কতটা দিন ধরে আপনার এই ধরনের প্রবলেমটা চলছে সেটাকে আসলে বুঝতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন এটা আপনার দ্রুত বীর্যপাতজনিত সমস্যা নাকি অন্য কিছু। আমরা সাধারণত ডক্টররা বলি, আপনি আপনার স্ত্রীর যৌনাঙ্গে আপনার যৌনাঙ্গ প্রবেশের 1 মিনিটের পূর্বেই যদি আপনার বীর্যপাত হয়ে যায় সেটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বলছি, কিংবা আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসের পূর্বে, that means আপনি আপনার যৌনাঙ্গ ইন্ট্রোডিউস করার পূর্বেই যদি আপনার বীর্যপাত হয়ে যায়, that means আপনার ওয়াইফের কাছে গেলেই যদি আপনার বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে এটাকে আমরা বলবো প্রিম্যাচুর ইজাকুলেশন অথবা দ্রুত বীর্যপাতের মতো সমস্যা। এই ধরনের সমস্যাগুলো যদি আপনার 6 মাস বা 6 মাসের অধিকতর সময় ধরে চলতে থাকে তাহলে এটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বলা যাবে। কিছু ব্যাপার বলে নিতে চাই। অনেকেই আছেন যারা আপনারা একটা লম্বা সময় পর পর দেখা যায় যে ইন্টারকোর্সের জন্য মিলিত হচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রথমবার যখন আপনি মিলিত হচ্ছেন সেক্ষেত্রে আপনার দ্রুত বীর্যপাত হতেই পারে। অনেকেই আছেন যারা হয়তো বা স্ত্রী থেকে কিছুটা দূরে থাকেন, কাজের খাতিরে বা অন্যান্য কোনো কারণে হয়তো এক একজন এক এক শহরে থাকেন, সেই ক্ষেত্রে একটা সময় পরপর একটা হয়তো 2 সপ্তাহ বা 1 মাস পরপর আপনি আপনার সঙ্গিনীর সাথে মিলিত হচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি যখনই আপনার সঙ্গিনীর কাছে যাচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু প্রথমবার বা দ্বিতীয়বার পর্যন্ত আপনার এই ধরনের দ্রুত বীর্যপাতের মতো সমস্যাগুলো হতে পারে। কিংবা এমন হতে পারে যে আপনি মনের ভিতরে অনেক ধরনের এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে, আপনি আপনার সঙ্গিনীর সাথে আজকে রাত্রে মিলিত হবেন, এটা নিয়ে আপনি বিভিন্ন ধরনের কল্পনা করছেন, বিভিন্ন ধরনের প্ল্যানিং করছেন, এক্সাইটমেন্ট ফিল করছেন আপনার মধ্যে। সো যখনই আপনি রাত্রেবেলা যখন আপনার সঙ্গিনীর কাছে যে মিলিত হলেন, তখনই দেখা গেল যে আপনি নিজেকে স্যাটিসফাইড করার আগে বা আপনার ওয়াইফকে স্যাটিসফাইড করার আগে আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে। সো এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই নোটিস করি।
এখন কথা হচ্ছে যে এটা কতটা সময় ধরে আপনার চলছে। এই ধরনের দ্রুত বীর্যপাতের সমস্যা যদি আপনার 6 মাসের অধিকতর সময় ধরে চলতে থাকে, তাহলে এটাকে আমরা প্রবলেম হিসেবে ধরে নিব। সো যে কারণেই হোক না কেন ট্রিটমেন্টটা আসলে ইম্পর্ট্যান্ট। যুগ যুগ ধরে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ট্রিটমেন্ট চলে আসছে।
Linglong একটি অরিজিনাল জাপানি পণ্য, যার গ্রুপ হচ্ছে হার্বাল মাজা। এটি বিশ্বের সার্চ র্যাঙ্কিংয়ে প্রথম স্থান দখল করে আছে, যা আমরা বাংলাদেশে নিয়ে এসেছি। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লিঙ্গ মোটা করা, লম্বা করা, শক্ত করা, সময়টাকে বৃদ্ধি করা, ভিতর থেকে শুক্রাণু তৈরি করা। এটা খাওয়ার পর আপনাকে কোনো প্রকার বিরক্ত করবে না, যেমন চোখের সমস্যা, চোখে ঝাপসা দেখা, ঘুমের সমস্যা, মাথা ব্যথা, শরীরে ক্লান্তি অনুভব করা, এমন কিচ্ছু হবে না। আপনার ভিতরে যৌন শূন্যতাকে পরিপূর্ণ করে ভিতর থেকে একটি ধাক্কা দিয়ে আপনার বীর্য লিঙ্গের মাথায় চলে আসবে। আপনি আপনার ইচ্ছা মতো মন মতো সহবাস করতে পারবেন। একেবারে নিস্তেজ লিঙ্গ ভিতর থেকে শক্ত করে, মোটা করে, আগাগোড়া সমান এবং লম্বা করে। যাদের কোনো প্রকার ঔষধে কাজ করে না, ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, হার্টের সমস্যা, তারা এটা ইনশাল্লাহ 100% কাজ পাবেন। এটা দীর্ঘদিনের রিসার্চ এবং পরীক্ষিত পণ্য। এটাতে 60 পিস ক্যাপসুল থাকবে, প্রতিদিন একটি করে ক্যাপসুল 2 মাস খাবেন। এটা দীর্ঘায়িত এবং পরীক্ষিত চিকিৎসা, যা ব্যবহারে আপনি পরিপূর্ণরূপে স্থায়ী এবং